সাধু সঙ্গ করলে ভক্তি জন্মাবে এবং সেই ভক্তির মাধ্যমে আমি তোমাকে জানতে পারবো সঠিকভাবে। তুমি বলে দাও আমি সাধু চিনব কি করে? সাধু তব উত্তম শ্লোক মত কীদৃক বিধ প্রভো, ভক্তি তৈ উপযুজ্যতে কীদৃশী সদ্বি আকৃতা। এই 26 নম্বর শ্লোকে তিনি বলছেন, হে প্রভু, হে উত্তম শ্লোক, ভগবানকে তিনি বললেন উত্তম শ্লোক। এটা সুন্দর একটা কথা। কি উত্তম শ্লোকটা কি? ধরুন উত্তম শ্লোক মানে হচ্ছে খুব সুন্দর সুন্দর কথা দিয়ে ভগবান সম্পর্কে বলা হয়। ভগবানকে তো এমনি ছোট ছোট এমনি করে কথা কেউ বলে না। ভগবানকে যখন কেউ বলে, যখন ভগবানের কথা বলা হয়, খুব সুন্দর করে কতগুলো শব্দ ব্যবহার করা হয়। তাই বলা হচ্ছে উত্তম শ্লোক, খুব ভালো, ঠিক ঠিক এ কথা বল, শ্রেষ্ঠ শব্দগুলো দিয়ে বলা হয় বলে উত্তম। তোমার মতে কে ঠিক ঠিক সাধু, আর ভক্তিটা বা কিরকম সেটা তোমার পছন্দ, এটা তুমি বলো। তখন সুন্দর একটা প্রশ্ন করলেন যে তুমি শিখিয়ে দাও সাধু কাকে বলে। ভগবান শ্রীরামকৃষ্ণদেবকে যখন এই প্রশ্নটা করা হয়েছিল, উনি বলেছিলেন যার মন প্রাণ অন্তরাত্মা ঈশ্বরে গত হয়েছে সেই সাধু। এখন ভক্তকে খুব অদ্ভুতভাবে শ্রীরামকৃষ্ণদেব বলছেন যার মন প্রাণ অন্তরাত্মা ঈশ্বরে গত হয়েছে। তাহলে সাধু আর ভক্তের মধ্যে কোনো পার্থক্য আছে না? কেন? যখন ওই জ্ঞানটা লাভ হলো যে ঈশ্বর তিনি এক এবং সর্বব্যাপী, তখন ওই সাধু অর্থাৎ শিক্ষক আর ভক্ত আর ছাত্র একই হয়ে গেল। ভাগবত ভক্ত ভগবান, শ্রীরামকৃষ্ণ বারবার বলতেন। তো ভাগবত মানে হচ্ছে যে জ্ঞানটা, ভক্ত যে ছাত্র যে জ্ঞানটা অধ্যয়ন করছে, আর ভগবান কি ওই বিষয়টা যাকে সে জানতে চাইছে। তো ভাগবত ভক্ত ভগবান যখন এক হয়ে গেল, তখন তারা সকলেই কিন্তু সেই ঈশ্বরের স্বরূপ। এখানে সাধুকে জিজ্ঞেস করছেন, তো ধর্মপথে চলার জন্য তো ওই গুরুর খুব প্রয়োজন হয়, তা সেই সাধু সঙ্গ বলছে। আধ্যাত্মিক গুণটা এটা না জানতে পারলে তাহলে খুব ভুল হয়ে যায়। তো সেটা বলতে গিয়ে তাই প্রশ্ন করলেন, কীদৃক বিধ সাধু তব মাতা, তুমি বলে দাও তোমার দৃষ্টিতে কে ঠিক ঠিক সাধু তব মাতা। সাধু কে না যার শিক্ষা মানুষকে ঈশ্বর লাভ করাবে।
এই সাধুকে যিনি চিনিয়ে দেবেন তাহলে তিনি কত বড়। আমি যখন একজন টিচারকে, আমি টিচারের কাছে যাচ্ছি, তখন আমি আরেকজনের কাছে গিয়ে বললাম, আচ্ছা উনি কি ভালো টিচার? উনি বললেন, ও খুব ভালো টিচার, ওই সাবজেক্টের খুব মাস্টারি আছে, খুব জানে। এখন যিনি বলছেন তিনি কি রাস্তার লোক, কিছুই জানে না, সে বলতে পারবে ওই টিচার সম্পর্কে? তা তো না। তার মানে তিনি ওই টিচারের আরো উপরে। আজকাল সব হচ্ছে রেটিং দেখে, এ হোটেলে গেলাম, কিরকম খেলাম টেলাম, একটু এদিক ওদিক হলো, রেটিংটা কমিয়ে দিলাম, কিংবা একটু ভালো মনে হলো আচ্ছা দিলাম বাড়িয়ে। এরকম তো নয়, এটা তো রেটিং এর ব্যাপার না। এটা ওই সাধুকে বুঝতে গেলে বাইরে থেকে তো কিছুই বোঝা যায় না। কেউ ভীষণ রাগী, কেউ ভীষণ মানে মিষ্টি করে কথা বলেন, কেউ একেবারে কাপড় জামা খুব অল্প পরেন, খালি পায়ে হাঁটেন, ধুলো ধূসরিত চেহারা, কারু বা একেবারে রাজপুত্রের মতো পরিষ্কার পরিচ্ছন্ন। কাকে বুঝবো কি ভালো সাধু? গাছতলায় শুয়ে আছেন, তাকে দেখে মনে হয় বাবা কি ভালো। বেশিরভাগ লোকই ওটা মনে করে, যাদের কিচ্ছু নেই, একটু ভিখারি টিকারি টাইপের, ওরা বেশ আচ্ছা, কেননা ওর উপর একটু শাসন টাসন করা যায়। এ সাধু বাবাজি এলো, এ পুরানা রুটি এলো, দুটো পুরনো রুটি দিয়ে দিল, হ্যাঁ খুব আমি সাধু বাবাকে সেবা করলাম, এই সমস্ত করে টরে। কিন্তু সাধু কি সেই রকম? তা তো নয়। একজন সাধু চিনতে পারা, এবারে যিনি চিনিয়ে দিচ্ছেন তিনি কে? uddhav কিন্তু পরিষ্কার বলছেন, এখন আমি যে মানুষটাকে চিনিয়ে দেব উনি আমাকে চিনিয়ে দিচ্ছেন, কিন্তু তিনি কে? তিনি কি ঠিক ঠিক জানেন কে সাধু? এই কিছু ভক্তরা আছেন, তারা ওই একজনের কাছে গেলেন, গিয়ে খুব একটা আদর পেয়েছেন, যত্ন পেয়েছেন, তখন অন্যদের বলেন, আরে কোথায় যাচ্ছ তোমরা, আমার সঙ্গে এসো, এটা খুব ভালো সাধু, গেলে কিরকম মাথার উপরে হাত দিয়ে আদর করে কথা বলেন। ওই অমুকদের কাছে গেলে ওরা তো কখনো দূর থেকে সবসময় প্রণাম করো প্রণাম করো, এ গিয়ে কিরকম একেবারে কাছে বসা যায়, হ্যাঁ উনি মাথায় হাত দেন, আর আমার মাথায় হাত দিলেন, অমনি মাথাটা ঝিমঝিম করে উঠলে এসব নানান গল্প টল্প করে সব যায়, তো খুব ভালো, ক্ষতি কিছু নেই। কিন্তু কথাটা হচ্ছে ঠিক রাস্তাতে নিয়ে যাচ্ছেন তো তিনি, ওইটা বুঝতে হবে। সেই জন্যে ওই যে মানুষটির কথা শুনে আমি চললাম সাধুর কাছে, ওর কি সাধু সম্পর্কে জ্ঞান আছে? তা না হলে তা একজন যার কোনো জ্ঞান নেই, ইংরেজি বা অঙ্ক বা কোনো একটা, যদি তার কাছে গিয়ে বলি যে আচ্ছা একজন ভালো ইংরেজির মাস্টারমশাইয়ের সঙ্গে একটু পরিচয় করিয়ে দেবেন, ও হয়তো সাধারণ একটা কাজ করে, সে বলে এই তো এই এখানে তো একটা মেয়ে থাকে, ও খুব তো বেশ দেখেছি ইংরেজি টিংরেজি বলে। তখন তুমি এখন ইংরেজি বলতে পারা আর ইংরেজি শিক্ষক হওয়া কি এক হলো? সুতরাং কে পরিচয় করিয়ে দিচ্ছে ওইটা একটা বড় ব্যাপার।
এবার প্রশ্নটা কি হলো? সাধুর কাছে যেতে হবে, এবারে সেই সাধুর কাছে ঈশ্বরের কথা শুনতে হবে। সেইটা শুনে আমার মধ্যে ঈশ্বর সম্পর্কে ধারণা পরিষ্কার হবে এবং ভক্তি জন্মাবে। আমি তখন সেই ঈশ্বরের পথে রওনা হব। তাহলে যিনি আমাকে ইন্ট্রোডিউস করিয়ে দেবেন, সাধুকে চিনিয়ে দেবেন, তিনি তো সাধুর থেকে অনেক বড়। তখন সেইটা দেখুন এগুলো কিরকম, uddhav সঙ্গে সঙ্গে এই প্রশ্নটা ওকে কেউ করেনি, এই প্রসঙ্গটা আসেও নি। শ্রীকৃষ্ণ আর উদ্ধবের মধ্যে কথাবার্তা হচ্ছে। যেই মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণকে uddhav বললেন তুমি আমাকে বলে দাও যে সাধু তাহলে কে, তুমি যে বললে সাধুর কাছে যেতে হবে, সাধু কে, এ বলেই কিন্তু তিনি সঙ্গে সঙ্গে পরবর্তী দুটো শ্লোকে খুব সুন্দর করে তিনি কৃষ্ণকে আমাদের সামনে তুলে ধরছেন। কে উত্তর দিচ্ছে জানো? বলে বলছেন, এতৎ মে পুরুষাধ্যক্ষ লোকাধ্যক্ষ জগৎ প্রভো প্রণতায় অনুরক্তায় প্রপন্নায় চ কথ্যতাম। একেবারে 27 নম্বর শ্লোকে 11 অধ্যায়ের উনি বলছেন, এইরূপ আমাকে, আমিটা কে, তো আমাকে তুমি বলে দাও। তো আমিটা কে বলতে গিয়ে বলছেন প্রণতায়, আমি খুব বিনীত, আমি অহংকারী নই, কৌতূহলের বশে জিজ্ঞেস করছি না। অনুরক্তায়, আমি তোমাকে ভক্তিতে একান্তভাবে তোমাকে চাই, অনুরক্ত। প্রপন্নায়, আমি তোমার শরণাগত। কথ্যতাম, তুমি দয়া করে আমাকে বলে দাও। তো এতৎ মে কথ্যতাম, এইরূপ আমাকে তুমি বলো, আমিটা কে? তখন বলছেন আমি তোমার চরণে দিনহীন ভাবে পড়ে আছি, তোমার কথাই আমি সম্পূর্ণ বিশ্বাস করি, তুমি ছাড়া কিন্তু আমি অন্য কারুর কাছে যাচ্ছি না। বিনীত অনুরক্ত শরণাগত। তখন অনেক সময় কেউ কেউ এই যে সাধুদের সঙ্গে একটু যোগাযোগ রাখতে, কল্পনা করতে একই প্রশ্ন তিন চারজনকে করে করে তারপরে একটা গোলমাল পাকিয়ে দেয়। তারপরে আপনি তো এরকম উত্তর দিলেন, ওই মহারাজ তো এরকম বলছিলেন, বা ওই মহারাজকে বললেন আপনি তো এরকম বললেন, ইনি তো এরকম বললেন। আমাদের যারা সিনিয়র তারা যখন কিছু বলেছে, জুনিয়ররা কখনো তার উপরে কিছু বলেন না। এই কতগুলো ডেকোরাম তো আমাদের সঙ্গে মানতে হয়। আমি তো জানি না, ভাবছি আমাকে জিজ্ঞেস করেছে, আমার মতো বলে দিলাম। এবারে বললো আপনি এরকম বলেছেন, উনি কিন্তু বলেছেন না না ও ঠিক বলেনি। এলাটা ও নিজে বুঝতে পারছে না, এক একজন এক একটা দৃষ্টি দিয়ে বলে দিচ্ছেন, ঠিকই বলছেন, কেউই ভুল বলে না।
কিন্তু ওই যে জিজ্ঞেস করতে গিয়ে গোলমাল পায়, সেই জন্যে আমি তোমাকে জিজ্ঞেস করেছি ও কৃষ্ণ, তারপরে আমি অমুককেও জিজ্ঞেস করেছি তমুককেও, এসব কিন্তু বলছেন না। উদ্ধব বলছেন আমি তোমাকে জিজ্ঞেস করছি কেন না, আমি প্রণতায় অনুরক্তায় প্রপন্নায় চকথতাম, আমি তোমার কাছে এইরকম, সে তুমি দয়া করে আমাকে এটা একটু বলে দাও। এইবারে তিনি বলছেন যে কৃষ্ণ যাকে আমি জিজ্ঞেস করছি তিনি কে? পুরুষাধ্যক্ষ। পুরুষাধ্যক্ষ মানে তিনি এই ব্রহ্মা প্রভৃতি দেবতাদের প্রধান, অর্থাৎ ব্রহ্মা যিনি স্রষ্টা তারও তিনি প্রধান, ব্রহ্মাকেই তিনি সৃষ্টি করেছেন। তো তিনি বলতে গিয়ে বললেন ব্রহ্মা প্রভৃতি দেবতারা যার অধীনে রয়েছে পুরুষ অধ্যক্ষ। তারপরে বললেন লোকাধ্যক্ষ, সমস্ত জগতে শুধু ওই যে ব্রহ্মা প্রভৃতি সমস্ত দেবতাদের তিনি তা নয়, এই জগতে যত যেখানে যা আছে সমস্ত তার কথাতেই চালিত হয়। চন্দ্র সূর্য সব কিছু তার কথায় চলে। জগৎ প্রভু, তিনি জগতের প্রভু। তো এই যে তার কাছে আমি জিজ্ঞেস করছি, তিনি এই উত্তরটা দেবেন। সাধু কে, যার কথা শুনে আমি ঈশ্বরের দিকে যাব, সেটা কে বলে দেবেন? এটা তখন বললেন। তো এইরূপ তুমি দয়া করে আমাকে বলো সাধুকে। আবার সঙ্গে সঙ্গে উদ্ধব বলছেন যে যিনি পুরুষাধ্যক্ষ, যিনি দেবতাদের, ব্রহ্মা প্রভৃতি দেবতাদেরও তিনি স্রষ্টা, যিনি সমস্ত বিশ্বের যা কিছু দেখছি তাঁরই অধীশ্বর, যিনি জগতের প্রভু, তাকে আমি জিজ্ঞেস করছি কি করে, কোথায় আছেন তিনি? যেই প্রশ্নটা যাতে না আসে সেই জন্য সঙ্গে সঙ্গে উদ্ধব বলে দিচ্ছেন, ত্বম ব্রহ্ম পরমম ব্যোম পুরুষ প্রকৃতি পরঃ অবতীর্ণোসি ভগবান স ইচ্ছা উপাত্য পৃথক বপুঃ। অত্যন্ত পরিষ্কার ভাবে বলে দিচ্ছেন যে এই যে কথাগুলো বলছেন না, এটা হচ্ছে উত্তম শ্লোক। দেখুন, যখন ভগবানকে যখন আমরা বলি তখন কি সুন্দর সুন্দর কথাগুলো ব্যবহার করছেন। বললেন পুরুষাধ্যক্ষ, বললেন লোকাধ্যক্ষ, তারপরে বলছেন জগৎ প্রভু, তারপর বলছেন ব্রহ্ম পরমম ব্যোম পুরুষ প্রকৃতি পরহ। এই যে কথাগুলো সুন্দর করে বলা হচ্ছে, ওটাকেই বলা হচ্ছে উত্তম শ্লোক।
এখন এইখানে বলতে গিয়ে উনি খুব পরিষ্কার করে বলছেন, তুমি এই সব কিছু হওয়ার সত্ত্বেও এখন তুমি মানব শরীরে রয়েছ, এই মানব শরীরে তুমি অবতীর্ণ হয়েছ, তুমি ভগবান। এখানে বলছেন অবতীর্ণ শ্রী ভগবান, তুমি হে ভগবান তুমি অবতীর্ণ হয়েছ, জন্ম নিয়েছো তা না। আমরা জন্মাতে বাধ্য হই আমাদের কর্মফলের জন্য, প্রত্যেকটা জীব কর্মফলের জন্য। কিন্তু ঈশ্বর তিনি নিজে স্ব ইচ্ছা উপাত্ত পৃথক বপুঃ, তিনি নিজের ইচ্ছাতে তিনি এই মানব শরীর সৃষ্টি করে তার মধ্যে প্রবেশ করেছেন। তো পরিষ্কার করে দিচ্ছেন, এই যে ভগবান শ্রীকৃষ্ণ যিনি এই রূপে সামনে রয়েছেন, তিনি কিন্তু এই রূপটা তার নিজের ইচ্ছাতে নিয়েছেন। ওই রূপটাই ভগবান তা কিন্তু না, ওই রূপটাই শুধুমাত্র ভগবান, আর কোনো কেউ নেই। এগুলো কিছু লোক আবার ওই ভুল করে বসে থাকে, না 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 কৃষ্ণ না ছাড়া আর কেউ নেই, আর এক উৎপাত হয়ে দাঁড়ায়। তুমি কৃষ্ণকে ভালোবাসো, ওই মূর্তিটাকে ভালোবাসো, খুব ভালো কথা তো, কিন্তু আর কেউ নেই এটা বলবার তোমার কি সেই অভিজ্ঞতা হয়েছে? ওইটাতেই তো সমস্যা হয়ে যায়। ওইটা যদি ঠিক ঠিক যদি বুঝতে পারি, তখনই বলছেন স ইচ্ছা উপাত পৃথক বপু, তুমি তোমার ইচ্ছা করে তুমি এটা নিয়েছো। কখনো তুমি রাম রূপে এসেছিলে, কখনো তুমি কৃষ্ণ রূপে এসেছো, শ্রীরামকৃষ্ণ রূপে অবতীর্ণ হয়েছো। যখন যা ইচ্ছা, যে রূপে তোমার ইচ্ছা তুমি রূপ ধারণ করতে পারো। কিছু কিছু আমাদের ভক্তরা জিজ্ঞেস করে, ওই যখন সব যখন ইয়ে পড়ে ঠাকুরের জীবনী, ঠাকুর বলেছেন 100 বছর পর উত্তর পশ্চিমান দিকে তিনি জন্মগ্রহণ করবেন, তো উত্তর পশ্চিমটা কোন দিকে? এবার আবার কোথায় এসে জন্মেছেন, তিনি কি জন্ম হয়ে গিয়েছে কিনা, আছেন কিনা, এইসব নানান একটা। আচ্ছা, ভগবানের ইচ্ছা, যাখানে খুশি তিনি জন্মগ্রহণ করবেন, যে কোনো রূপে করবেন। আমি যেটুকুতে আমার হয়ে যায় সেটুকু নিয়েই থাকি। এক গ্লাস যে দুধ তাতেই যথেষ্ট, এক পোয়া দুধ। আমি 1 কেজি দুধ নিয়ে ওর মধ্যে ঢেলে কি করবো, সব পড়ে যাবে তো। ওই এক পোয়াটাই নিই। ভগবান শ্রীরামকৃষ্ণ যেটা আমাকে বলেছেন আমি সেটাই করি। সাধু সঙ্গ, নির্জন বাস, প্রার্থনা, তারপর বিচার, এগুলো করি। আর এই সাধুটাকে তখন উনি যখন জিজ্ঞেস করছেন, এই ভগবানকে আমরা সব এটা কিছু নাম দিলে ভগবান বলে দিই, উনি ভগবান অমুক ভগবান তমুক। এমনি দুম করে ভগবান বলা যায় না। ভগবান বলতে গিয়ে বলছেন উৎপত্তিম চ বিনাশম চ ভূতানাম অগতিম গতিম বেত্তি বিদ্যাম অবিদ্যাম চ সবাচ ভগবান ইতি।
তিনি তাকেই ভগবান বলা যায় যিনি উৎপত্তি, অর্থাৎ এই জগতের উৎপত্তি এবং বিনাশ বা জীবের উৎপত্তি, জন্ম এবং মৃত্যু সম্পর্কে পরিপূর্ণ ধারণা রয়েছে, এবং ভূতানাম অগতিম গতিম, তাদের গতি অর্থাৎ ভালোর দিকে যাওয়া, মুক্তির দিকে যাওয়া কিংবা নিম্ন গতি, এটাও তাঁর পুরো জানা। বেত্তি বিদ্যাম অবিদ্যাম চ, কাকে বিদ্যা বলে আর কাকে অবিদ্যা বলে। এবারে ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের সঙ্গে মিলিয়ে দেখুন, একদম মিলে যাবে। আর একটাতে বিষ্ণু পুরাণে সেখানে বলছে, ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য শ্রিয়ঃ জ্ঞান বৈরাগ্য যোগৈশ্চৈব সন্নাম ভগ ইতি স্মৃতম। এটা বিষ্ণু পুরাণে বলল যে ভগবানের ছটা ঐশ্বর্য থাকে, কি কি? জ্ঞান, ঐশ্বর্য, যশ, শ্রিয়, বীর্য, বৈরাগ্য ইত্যাদি এই সমস্ত ঐশ্বর্যগুলো থাকে। তো তিনি হচ্ছেন ভগবান। তো সেই ভগবানকে বলে তিনি বলছেন, ভগবান তুমি নিজের ইচ্ছায় এসেছো, কিন্তু আসলে তুমি পরব্রহ্ম, তুমি হচ্ছে ব্যোম। ব্যোম মানে হচ্ছে নিরাসক্ত। আকাশ যেমন আসক্ত নয়, আকাশের গায়ে কখনো ধুলো কখনো পরিষ্কার, আকাশের কিছু এসে যায় না। পুরুষ, পুরুষ অন্তর্যামী, প্রত্যেকের অন্তরে রয়েছেন, পুরে রয়েছেন বলে পুরুষ। এবং তুমি প্রকৃতি পরাহা, এই যে শক্তি, এই শক্তি তুমি ওপরে, এই শক্তি তোমার মধ্যে কাজ করছে, তোমার আন্ডারে কাজ করছে, এই সেই জন্যে তুমি এখন কে উত্তরটা দেবে সাধুকে? এই ভগবান, যার মধ্যে ছটা গুণ রয়েছে। ভগবান মানে গুণ, আর যিনি সমস্ত জগতের প্রতিটি প্রাণীর তার আগে কি জন্ম ছিল, পরে কি জন্ম হবে সব জানা, সমস্ত কিছু তার অধীন, এই ভগবান তিনি নিজের ইচ্ছায় শ্রীকৃষ্ণ রূপে এসেছেন, তিনি উত্তর দেবেন। এই পরবর্তী কালে আমরা এই উত্তরটি শুনব। তো প্রায় 30টি সুন্দর গুণের কথা বলছেন সাধুকে, যার মধ্যে এই গুণগুলি আছে। তাই পরবর্তী ক্লাসে শুনব। ইয়ম ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্রমরুত স্তুন্নন্তি দিব্যৈস্তবৈ বেদৈ সাঙ্গ পদক্রমোপনিষদৈ গায়ন্তি যম সামগাঃ। ধ্যানায় ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি যম যোগিনো যস্যান্तं ন বিদু সুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।
Shanti Shanti Shanti.